নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মেষ রাশি অর্থাৎ 2025-এর আগস্ট মাসে মেষ রাশির জাতক জাতিকার জীবনে কী ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার এবং টোটকা। শুরুতেই অর্থাৎ আগস্ট মাসের শুরু থেকেই আপনার বুদ্ধিমত্তা, আপনার কার্যক্ষমতা অন্যদের সাথে সাথে আপনাকে নিজেকেও আশ্চর্য করতে পারে। কারণ আপনার বুদ্ধিমত্তা, আপনার উপস্থিত বুদ্ধি আপনার কার্যক্ষেত্রে আপনাকে নিজেকে একটা বিশেষ স্থানে পৌঁছে দিতে পারে। যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করছেন তাদেরকে বলছি, আপনার শ্রদ্ধেয় ব্যক্তি, বিশেষ করে বড় ভাই, বড় বোন ইত্যাদির সুপরামর্শে চলুন। এদের সুপরামর্শে এই মাসে আপনার ভাগ্যোদয় ঘটতে পারে, সে সঙ্গে নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনাও প্রবল। সেই সঙ্গে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। যারা জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদির ব্রোকারি বা দালালি করছেন, সে সঙ্গে প্রমোটিং বা রিয়েল এস্টেটের ব্যবসা করছেন, তারা আগামী 4 এবং 5 তারিখে হয়তো সামান্য অসুস্থ হতে পারেন। তবে ভয় পাবেন না, দু একদিনের মধ্যে আবার আপনি সুস্থ হয়ে উঠবেন। কিছু জাতক জাতিকার সন্তান সন্ততি হঠাৎই কিনে ফেলতে পারে নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি ইত্যাদি, অর্থাৎ নানাভাবে সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা প্রবল। কিন্তু সতর্ক থাকবেন, জ্ঞাতি শত্রুতা বৃদ্ধি পেতে পারে এবং নানাভাবে ঠকেও যেতে পারেন। তাই একটু সতর্কতার সাথে কিনবেন। যে কোনো জিনিস কিনুন না কেন, যা আপনার ইচ্ছা হয় আপনি কিনতে পারেন। তবে কিনবার আগে যদি কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি কেনেন তাহলে সেখানে কিন্তু একটু এনকোয়ারি করে নেবেন, নাহলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। জায়া অর্থাৎ জাতকের স্বামী জাতিকার স্ত্রীর মধ্যে একটা আলাদা রকম আন্ডারস্ট্যান্ডিং হবে। আপনাদের সুমধুর সম্পর্ক আপনাদেরকে নিজেদেরকে ভাবিয়ে তুলতে পারে। তবে কথাও সত্যি, কিছু জাতক জাতিকা প্রেমের ছলে চরিত্রহীনতার শিকার হতে পারেন। তাই যাই করুন না কেন, বিশেষ করে জাতিকাদের বলবো বা আমার বোনেদেরকে বলবো, একটু সতর্ক থেকো। এতে কিন্তু তোমার মানে এই মাসটা একটু চরিত্রহীনতার সম্ভাবনা, মানে কোনো রকমভাবে কোনো অসামাজিক লোকের সংস্পর্শে এসে তোমার চরিত্র হনন হতে পারে, তাই একটু সতর্ক থাকবে। অনূর্ধ্ব 16 অর্থাৎ 16 বছরের নিচে যে সমস্ত শিশু সন্তান আছে, মানে ধরুন কারোর সন্তান যাদের বয়স 16 বছরের নিচে, বিশেষ করে যদি সে মেয়ে হয়, তাহলে তাকে একটু সতর্কতার সাথে রাখবেন। বলা যায় না, সে হয়তো কোনো রকম বিপদে পড়তে পারে। আর ছেলেরা কোনোভাবে বিপথগামী হতে পারে, বিপদ নয় বিপথগামী হতে পারে। তাই 16 বছরের নিচে যে সমস্ত শিশু সন্তান আছে, সে ছেলে হোক বা মেয়ে হোক, তাদের প্রতি একটু লক্ষ্য রাখুন, অন্যথায় কিন্তু আপনি পরবর্তীকালে আফসোস করতে পারেন।
চিকিৎসক বা চিকিৎসা শাস্ত্রের সাথে যারা যুক্ত তারা একটু সতর্ক থাকবেন, হয়তো হঠাৎই কোনো রকমভাবে গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন। তাই যাই করুন না কেন, কেউ হয়তো অপারেশন করছেন বা কোনো রুগী ট্রিটমেন্ট করছেন বা মেডিসিন রিপ্রেজেন্টেটিভ আছেন বা ওষুধ বিক্রেতা বা এই ধরনের যারা মেডিকেল সংস্পর্শে আছেন, মেডিকেলের সংস্পর্শে অর্থাৎ চিকিৎসা শাস্ত্রের সংস্পর্শে আছেন, সে আয়া নার্স যাই হন না কেন, তারা একটু সতর্ক থাকবেন। হয়তো আপনার কোনো গাফিলতির জন্যে আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব ইত্যাদির জন্য মাসটি অত্যন্ত শুভদায়ক, অর্থাৎ নানাভাবে আর্থিক উন্নতি ঘটতে পারে, কিন্তু সেই সঙ্গে ব্যয়ও কিন্তু অধিক হতে পারে। অর্থাৎ কিছু কিছু জাতক জাতিকার জীবনে দেখা যেতে পারে আয় এবং ব্যয়ের পরিমাণ সমপরিমাণ হয়ে গেছে, তাই একটু সতর্ক থাকবেন। যারা লটারি বা জুয়া ইত্যাদির প্রতি আকর্ষিত, অর্থাৎ যারা লটারি খেলতে ভালোবাসেন, জুয়া খেলতে ভালোবাসেন, তাদেরকে বলবো তারা একটু সতর্ক হয়ে যান, কারণ এই মাসে আপনার কোনো বিশেষ সম্পদ বিক্রি করতে হতে পারে, হয়তো এমন জায়গায় পৌঁছে যাবেন। তাই কোনো রকমভাবে লটারি ইত্যাদির প্রতি আকর্ষিত হবেন না। যদি মনে হয় তাহলে অন্য কিছু করুন, কিন্তু ওই ধরনের কোনো জিনিসে ইনভেস্ট করবেন না, তাতে আপনার ক্ষতি হবে। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন, কিন্তু যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না। তাই অনেকেই পরবর্তীকালে আমাকে কমপ্লেন করেন, আপনার ভিডিও দেখেছিলাম 2 মাস আগে, 3 মাস আগে, কিন্তু হঠাৎ করে আর দেখতে পাচ্ছি না, কোথায় চলে গেলেন, কোথায় হারিয়ে গেলেন। অনেকে পরবর্তীকালে ফোন করে, হঠাৎ করে হয়তো দেখলো আমার কোনো ভিডিও, দেখবার পরে বলে আপনাকে আর দেখতে পাচ্ছি না কেন, কী হয়েছে আপনার? তো ব্যাপারটা হচ্ছে কি, আপনি দেখেছেন, আপনার ভালো লেগেছে, কিন্তু আপনি সেটাকে লাইকও করেননি, সাবস্ক্রাইব করেননি, কিচ্ছু করেননি। যার জন্যে ইউটিউব কোম্পানি মনে করেছে আনফর্চুনেটলি আপনার কাছে পৌঁছে গিয়েছিল, কিন্তু আপনি এই ধরনের ভিডিও পছন্দ করেন না। তাই সেকেন্ড টাইম ইউটিউব কোম্পানি আপনার কাছে আমার ভিডিওটা পাঠায়নি। তাই সকলকে অনুরোধ করছি, দয়া করে আপনারা ভিডিওটা দেখতে দেখতে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করবার পর আমার চ্যানেলে 1400-রও বেশি জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত ভিডিও দেওয়া রয়েছে, সেগুলোর মধ্যে থেকে আপনি আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে নিতে পারবেন। যদি বুঝতে না পারেন তাহলে আমাকে ফোন করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি বলে দেবো কোন ভিডিওটা আপনার দেখা উচিত, কী কারণে কোন ভিডিওটা আপনার দেখা উচিত। প্রয়োজনে আমি ভিডিওর লিঙ্কটা আপনাকে পাঠিয়ে দেবো, আপনি ঘরে বসে দেখে নিতে পারবেন। আমি বলছি, জীবদ্দশায় আপনার কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছে যেতে হবে না, কারণ আমি এমন এমন কিছু জিনিস এর মধ্যে দিয়ে রেখেছি যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আপনার সময়টা খুব খারাপ যাচ্ছে, কেন যাচ্ছে, জ্যোতিষকালে যাওয়ার মতো সময় নেই আপনার কাছে, বা অর্থ নেই, বা ভয় পাচ্ছেন, সে আপনার কারো ভয় দেখিয়ে দেবে, কিচ্ছু দরকার নেই। আপনি আমার একটা ভিডিও দেখুন, যাই হোক, যদি প্রয়োজন পড়ে বলবেন, আমি আপনাকে বলে দেবো। আরেকটা কথা, আমার এই সমস্ত লেখাগুলো আপনি আমার ওয়েবসাইটে গিয়ে পেয়ে যাবেন। ও আমার ওয়েবসাইট www.siddhapurushdrdevdut.com, www.siddhapurushdrdevdut.com, siddhapurush.com। এখানে গিয়ে আপনি সার্চ করুন, আপনার জীবনের অনেক সমস্যার সমাধান লিখিত রূপে পেয়ে যাবেন। যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি এগুলো যে কথাগুলো এখানে বলছি সেগুলো আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলছি, মন গড়া কথা একটাও বলি না। তাই যেগুলো বলছি সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি বলছি 100% পাবেন। মেষ রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, ভাই এবং বোন উভয়কেই বলছি, আগামী 14, 15 এবং 16ই আগস্ট 2025 সতর্ক থাকবেন। আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে আপনার সম্মানহানি ঘটতে পারে, সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, কাউকে কোনো কথা বলবার আগে, কোনো কাজ করবার আগে একটু ভালোভাবে বুঝে নেবেন। বিশেষ করে কারোর সাথে ইয়ার্কি ঠাট্টা করবেন না, এতে আপনার সম্মানহানি ঘটবার সম্ভাবনা কিন্তু প্রবল। অবশ্য আগামী 1 আগস্ট বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন বা বিয়ের দিনক্ষণ নির্ধারণ করতে পারেন। এছাড়া 21, 22, 28 এবং 29শে আগস্ট আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন। যেমন যারা গ্রামে থাকেন তারা নাঙল দিতে পারেন, ধান পুঁততে পারেন, ধান্য রোপণ, ধান্য স্থাপন, ধান্য রক্ষণ সব কিছু আপনি কাজ করতে পারেন। সে সঙ্গে বীজ বপন ইত্যাদি কাজ করতে পারেন, গাছ লাগাতে পারেন, বীজ পুঁততে পারেন, এতে কিন্তু আপনি সফল হবেন। এছাড়া আরও নানা রকম পুজো পাঠ বা আটকে থাকা কোনো কাজ সম্পন্ন করতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। আর আরেকটা কথা আপনাদের বলা হয়নি এতক্ষণ, সেটা হচ্ছে এই মুহূর্তে মেষ রাশির শনির সাড়ে সাতি শুরু হয়েছে। অনেক কাজে হয়তো বাধা পাচ্ছেন, তবে আমি বলবো ভয় পাবেন না। অনেকে অনেক রকম কিছু বলবে, অনেক রকম ভিডিও দেখবে, সেখানে বলবে এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, সেই হয়ে যাবে, কিচ্ছু হবে না বন্ধু, একদম ভয় পাবেন না। শনির সাড়ে সাতির থেকে ভালো সময় আপনার জীবনে আর আসবে না। আমি বলছি, আমার জীবনেও গেছে, 66 বছর বয়স হয়ে গেল, দুবার আমার জীবনে শনির সাড়ে সাতি এসছে, দুবারই আমি খুব ভালো ফল পেয়েছি। তার কারণটা হচ্ছে এই সময়ে আপনি সত্যের পথে চলেন। প্রথমবার আমি সেন্ট্রাল গভর্নমেন্টের একটা চাকরি ছিল, আর একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে আমি যোগদান করেছিলাম। সেকেন্ড টাইম যখন আমার জীবনে শনি সাড়ে সাথে আসে, তখন জ্যোতিষতন্ত্র বাস্তুবিদ্যায় আমি পারদর্শী হয়ে উঠি। কাজেই শনির সাথে ভয় পাবেন না, শুধু সত্যের পথে চলুন, নিষ্ঠার পথে চলুন, কোনো রকম চিটিংবাজি, হাবি জাবি, যতটুকু সম্ভব কম মিথ্যা কথা বলা, এগুলো করুন। তাতে দেখবেন শনিদেব আপনাকে ভরে দেবে, আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ করবেন। আর আরেকটা কথা, এন্ড স্ক্রিনে একটা ভিডিও দেওয়া থাকবে শনির সাড়ে সাতি সম্বন্ধে, সেটা দেখতে ভুলবেন না। তাহলে কী হবে, যে যারা আপনাকে ভয় দেখাচ্ছে তাদেরকে আপনি নিজেই ভয় দেখাতে পারবেন। হ্যাঁ বন্ধু, একদম চিন্তা করবেন না, কিচ্ছু হবে না। শুধু সত্যের পথে চলুন, ধর্মের পথে চলুন। কী কী করতে হবে ওখানে দেওয়া রয়েছে, এখানে বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। যাই হোক, মেষ রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকার জন্য বলছি, ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন বস্ত্রে সাদা পায়রাকে কিছু পবিত্র খাবার খেতে দিন। হ্যাঁ বন্ধু, যদি সাদা পায়রা আপনি না পান তাহলে হয়তো সাদা পায়রা পোষা অনেক ঝামেলা, কারণ নানা রকমভাবে নোংরা করে। তাহলে কি করবেন, মাটির বা চীনা মাটির দুটো সাদা পায়রা কিনে নিয়ে আসুন, প্লাস্টিকের কিনবেন না, মাটি বা চীনা মাটির দুটো সাদা পায়রা কিনে আসুন, একজোড়া পায়রা কিনে আসুন এবং তাদের সামনে দুটো বাটিতে ভাঙা গম এবং জল দিন। মনে মনে চিন্তা করুন যে ওই পায়রাগুলো খাচ্ছে। আর যদি ঘুম থেকে উঠে আপনি পবিত্র দেহ মন বস্ত্রে কোনো সাদা পায়রাকে ভাঙা গম এবং জল খেতে দিতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। সে সঙ্গে কাককে দিন পবিত্র খাবার, কিন্তু মাথায় রাখবেন আপনার দেহ, মন এবং বস্ত্র তিনটেই যেন পবিত্র থাকে, তাহলেই আপনি সুফল পাবেন। দেখবেন আপনার সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হচ্ছে, সেই সঙ্গে ধন ঐশ্বর্যে ভরে উঠবেন, এতে কোনো সন্দেহ নেই। আর একটা কথা, মেষ রাশির জাতক এবং জাতিকা উভয়ের জন্যেই শুভ রং সাদা এবং নীল, শুভ সংখ্যা 2 এবং 8, শুভ দিন শুক্রবার এবং শনিবার। এছাড়া সর্বক্ষণ একটি লাল রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন। আর হিন্দু সনাতনী যারা, আমি এটা বললাম সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য, আর হিন্দু সনাতনী যারা, তারা প্রতি মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা বগলার পুজোয় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি বলছি, আপনি যদি মা বগলাকে তুষ্ট করতে পারেন তাহলে আপনার জীবনে কোনো রকম বাধা বিড়ম্বনা আসবে না, সমস্ত কাজে সর্বক্ষণ সর্বদাই সফল হবেন। পুজো পদ্ধতি এখানে বলতে পারলাম না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই পুজো পদ্ধতি ইত্যাদি, পুজো পদ্ধতির সঙ্গে আরও অনেক কিছু আছে যেগুলো জানবার জন্যে আপনি সাক্ষাতে স্ক্রিনে দেওয়ার নাম্বার একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলে দেবো। আবার বলছি, এন্ড স্ক্রিনের ভিডিওটা অবশ্যই দেখুন। যারা আপনাকে ভয় দেখাচ্ছে সেই ভয়গুলোর থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। শনির সাথে সাথে সবার জীবনে আসে, ভয় পাওয়ার কিছু নেই। সুস্থ থাকুন, ভালো থাকুন। আগস্ট মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।